শুভ নববর্ষ।
শুভ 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 দিন। আজকে বৈশাখের প্রথম দিন। শুভ নববর্ষ সবাইকে।
নতুন বছরের বিকেলবেলা জেলা প্রশাসক এবং খুলনার সমস্ত সাংস্কৃতিক একাডেমির আয়োজনে শুরু হয়েছিল বৈশাখী মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকেল 3টা থেকেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। দেখতেই পারছো মেলায় কিন্তু প্রচুর লোকের সমাগম হয়ে গেছে এবং প্রতিটা স্টলও খুলে গেছে। আর দর্শকের কথা কি বলবো, এখন যেহেতু তোমরা একটু ফাঁকা মাঠ দেখতে পারছো, এইটুকুই দর্শন করে নাও, কারণ সময় যত গড়িয়ে সামনের দিকে যাবে আর মানুষের ঢল ঠিক ততই বেড়ে গেছিলো। শুধু মাথার কালো চুলটুকু ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। ধীরে ধীরে আমি মঞ্চের কাছে পৌঁছে গেছি। তখন কিন্তু মঞ্চে পরিবেশনা চলছিল অন্যান্য সাংস্কৃতিক সংগঠনের, আর আমাদের সিরিয়াল ছিল একটু দেরিতে, তাই আমাদের রিপোর্টিং টাইম ছিল একদম ঠিক বিকেল 4টের সময়। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। দিনটি ছিল বৈশাখের দিন, নতুন বছরের প্রথম বিকেলবেলা। আর দেখতেই পারছো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর সামনে দর্শকদেরকে দেখো, আর সাথে কিন্তু শুরু হয়ে গেছিলো ঠান্ডা ঠান্ডা কুল কুল কাল বৈশাখীর হাওয়া। আর মঞ্চে আবৃত্তি উপস্থাপনা করছিল খুলনা আবৃত্তি স্কুল, আর আমরা ছিলাম ব্যাক স্টেজে, কারণ আমাদের ছিল দুটো নৃত্য। আর মাঝে মাঝে এসে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করছিলাম, সকলের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছিল। আর এই যে আমাদের টিম খুলনা নৃত্যাঞ্জলি একাডেমি, নৃত্য পরিচালনায় রুহুল আমিন বাবু। আমরা সকলে ফটো সেশন, ছবি, একটু ঢং, যেটা না করলে না আমাদের কারোরই খাবার ঠিকমতো হজম হয় না। আমাদের টিমের সাথে আমিও দাঁড়িয়ে গেছি, প্রচুর ছবি তোলা হয়েছিল যা তোমাদের সাথে শেয়ার করা এখনও হয়নি। ধীরে ধীরে কিন্তু আরও ছবি শেয়ার করা হবে। আর এই যে খুলনা হাদিস পার্কের বিখ্যাত লেকের মাছ, ইস, মাছগুলোকে খাবার দিলে একেবারে হুড়মুড় করে চলে আসে। আর এই যে আমাদের একাডেমির সুন্দরীদের সাথে একটু ভিডিও না হলে কেমন হয়, আর পাশে আছে কিন্তু আমার বৌদি। সবার সাথে কিন্তু আমাদের নববর্ষের শুভেচ্ছা বার্তা বিনিময় কিন্তু দুর্দান্তভাবে চলছিল, খুব মজা করছিল। ওই যে বলেছিলাম বেলা শেষে কিন্তু ভিড়টা বাড়তেই থাকে এবং যথারীতি তাই হয়েছিল। আর এটা চলছিল এবং আবৃত্তির পরিবেশনা, ঠিক তারপরেই শুরু হয়ে গেছিলো নৃত্যাঞ্জলির পরিবেশনা। মঞ্চের নৃত্যাঞ্জলি উঠে গেছে এবং তারা তাদের পরিবেশনা করছে। আমি খুবই দুঃখিত গানগুলো দিতে পারছি না, তার কারণ হচ্ছে ওই যে একটা ইস্যু, কপিরাইট, তাই চাই না কোনো কপিরাইট ইস্যু আসুক। আর তোমরা এইভাবেই আমার বকবক শোনো, আমি তো বকবক করতে ভালোই বাসি, আর জানি না তোমাদের কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগে। তোমরা যেভাবে আমাকে উৎসাহ উদ্দীপনা দাও এবং অনুপ্রেরণা, সরি দেখো আমিও কিন্তু তুতলে যাই মাঝে মাঝে, অনুপ্রেরণা যোগাও, তাতে আমি সত্যি তোমাদের ভালোবাসায় একদম আপ্লুত। আজকে পয়লা বৈশাখ, আর আমাদের নৃত্য পরিবেশনায় যে গানটা হচ্ছিল সেটা ছিল আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের বার্তায় পয়লা বৈশাখের গান দিয়ে নাচ হবে না তা তো হয় না। তারপরে পরিবেশনা ছিল গুরু শিষ্যের। নৃত্যাঞ্জলি একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক রুহুল আমিন বাবুর সঙ্গে ছিল তারই ছাত্রী নন্দিনী। তো গুরু শিষ্যের পরিবেশনায় গানটি ছিল সোনা বন্ধু তুই আমারে করলিলে দিবানা। তো নাচটা উপভোগ করার পরে আমি আবার মঞ্চে উঠে গেছিলাম। মঞ্চে শুধু দর্শকদের দেখছিলাম। আমাদের শিল্পীদের কাছে দর্শকের এরকম ভিড় থাকলে মনটা জুড়িয়ে যায়। আর এখন পরিবেশন করছিল ছায়া বৃক্ষ, তাদেরও পরিবেশনা দুর্দান্ত ছিল। তারপর সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করে আমরা সকলে মিলে চলে গেছিলাম মেলায় খাবার খেতে। কিন্তু খুবই কপাল খারাপ, এত ভিড় ছিল, এই ভিড়টা জাস্ট নেওয়া যাচ্ছিল না। তারপর আমরা রাস্তার ধারে চলে এসে সবাই যে যার মতো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমাদের পুরো টিম মিলে সবাই একসঙ্গে এই গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছিলাম। কিছু করার ছিল না, দুর্দান্ত গরম পড়েছিল। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? Like, comment, share and subscribe করতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। টাটা।